হ্যালো বন্ধুরা, বুদ্ধির ধাঁধা চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন Challenging Dhadha. দেখা যাক আজকে কে কয়টার প্রশ্নের উত্তর দিতে পারো। বন্ধুরা, তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, ভাত, আনারস, তরমুজ। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি দেশের নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, দেশটির নাম হবে ভারত। এখানে ভাত থেকে ভয়কার ভা, আনারস থেকে বয়সন র, তরমুজ থেকে ত, তাহলে সব মিলিয়ে হয় ভারত। বন্ধুরা, কে ভারত থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম 2 নাম্বার ধাঁধা। তোমরা এখানে একটা পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে খাবারের নামটি কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, খাবারের নামটি কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, খাবারের নামটি হবে পাস্তা। এদিকে দেখতে পারছো পাস, আর এদিকে দেখতে পারছো তাইকার তা, তাহলে সব মিলিয়ে হয় পাস্তা। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে একটা পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে শব্দটি কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে শব্দটি হবে মাতাল। এদিকে দেখতে পারছো ময়কার মা, আর এদিকে দেখতে পারছো তাল, তাহলে সব মিলিয়ে হয় মাতাল। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে একটা পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো দেশের নামটি কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি।
বন্ধুরা, এখানে দেশটির নাম হবে জাপান। এদিকে দেখতে পারছো বরকা জায়গা যা, আর এদিকে পান, তাহলে সব মিলিয়ে হয় জাপান। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দুটি বিগ দেখতে পারছো, একটা হলো ইন্ডিয়ার পতাকা আর একটা হলো বাংলাদেশের পতাকা। দেখা যাক কে বেশি দেশকে ভালোবাসে। যদি তুমি ইন্ডিয়ায় হয়ে থাকো তাহলে লেখো I love India, আর যদি তুমি বাংলাদেশি হয়ে থাকো তাহলে লেখো I love Bangladesh.